আমাদের পাড়ায় আজকে শীতলা পুজো, তাই সবাই মিলে কুলো নিয়ে বেরিয়েছি। এই যে সবাই।
তো চলো আজ পাড়ার পুজোয় কি কি করলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। এর আগে আমি রিলে বলে দিয়েছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব, তো সেই মতো কাজ আমি আমার লং ভিডিও নিয়ে এসেছি। এটা যদিও একটু লং, তবুও তোমরা একটু কষ্ট করে দেখে নিও যে আমরা কি কি করেছিলাম আমাদের এই পাড়ার পুজোতে। সত্যি খুবই আনন্দ হয়েছিল। পাড়ার প্রতিটা বউ, ঠাকুমা, মা, জেঠিমারা সব একসাথে। আমাদের এই শীতলা পুজোর নিয়ম হচ্ছে কুলো নিয়ে বাড়ি বাড়ি যেতে হয়। বাড়ি বাড়ি কুলো নিয়ে গিয়ে তারপর সেখানে সিঁদুর পরিয়ে আর যা নিয়ম আছে সেটা করতে হয়। তো রীতিমতো আমরা প্রত্যেকটা পাড়ার বউ সবাই কুলো মাথায় নিয়ে একবারই কিংবা তিনবারই করে যেতে হয়। তো যেহেতু পাড়ার অনেক লোক হয়ে গিয়েছিল, এই জন্য প্রত্যেকে একবারই করেই করেছিল। তো আমিও রীতিমতো করেছিলাম। এটা হচ্ছে আমার শাশুড়ি মা, তিনি করছেন, আর তারপর আমার পালা। তার আগে অনেক লোক করেছে, সকাল থেকে রোদে রোদে ঘুরে লাইন দিয়েছে। আর আমরা অনেকটা লেট করেছিলাম। লেট করার পরেও ভাগ্যে আমাদের ভালোই ছিল যে আমরা চান্স পেয়ে গেলাম। তো যাই হোক, রীতিমতো আমরা কুলো নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছি। তো চলো আমি কোন বাড়ি গিয়েছিলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, একটু জাস্ট ভয়েস দিই তোমাদেরকে।
তাই শেষ।
তো পাড়াতে কুলো নিয়ে ঘোরার পর চলে এসেছিলাম পুজো মণ্ডপে। তোমাদেরকে তো ঠাকুরটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর হচ্ছে। আর এদিকে ব্রাহ্মণ পুজো করছে। পুজোর একদম শেষের দিকে রয়েছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। সেই সময়তে তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ মন প্রাণ দিয়ে অঞ্জলিটা দিয়েছিলাম পুজোর, আর বাদ বাকি রীতিগুলো সব পালন করলাম। তো দেখো এই হচ্ছে আমাদের খুব সুন্দর একটা ঠাকুর, খুবই সুন্দর হয়েছে। আর এই পুজোতে অনেকটা নিয়ম আছে, অনেক নিয়ম নিষ্ঠা করে এই শীতলা পুজো করতে হয়। তো দেখো ঠাকুর মায়ের মূর্তি জলে দেখতে হয়, সামনে আর কি জল দেওয়া হয়, ওটাকে কি রিচুয়ালস বলে আমার ঠিক খেয়াল পড়ছে না।
তো তোমরা যারা জানো একটু বলে দিও আমাকে। তো সেখানে মায়ের মুখটা দেখতে হয়, সেটাই দেখে নমস্কার দিচ্ছিলাম আমি, আর যা দক্ষিণা দিচ্ছিলাম। পরপর পাড়ার সব বউরা মেয়েরা সবাই করছিল। খুবই নিয়ম নিষ্ঠা করে এই পুজোটা করতে হয়, খুবই ভালো লাগে সত্যি কথা। প্রত্যেক বছর চৈত্র মাসের যে কোনো শনি মঙ্গলবার হয়। তো দেখো বাবান গিয়েছিল স্কুলে, স্কুল থেকে বাবানের পাপা নিয়ে এসেছে।
বাড়িতে চলে এলাম, পুজো হয়ে গেছে, অঞ্জলি দিয়ে বাড়ি চলে এলাম। এখন আরতি হবে আর গঙ্গায় যাব, সেটাও তোমাদেরকে দেখাবো। গঙ্গায় কুলো ভাসাতে যায়, স্নান করে আসবো একবারে, সেটাও তোমাদেরকে একটু দেখাবো। চলো, মেশিন চলছে এই জন্য আওয়াজ শোনা যাচ্ছে না, চলো।
তোমাদেরকে বললামই এই পুজোর শেষে কুলো ভাসিয়ে দিতে হয় গঙ্গাতে, তারপর স্নান করে আসতে হয় প্রত্যেকে মিলে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো রাস্তার উপর দিয়ে, রোডের উপর দিয়ে সবাই যাচ্ছি খালি পায়ে, কীরকম রোদ বুঝতেই পারছো এখন কেমন রোদের তাপ। এত কষ্ট হচ্ছে সারাদিন উপোস থেকে যতটা না কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্ট হচ্ছে হেঁটে এই রাস্তা দিয়ে রোদের মধ্যে যাওয়াটা। তো তবুও যেতে হবে, যেহেতু আমরা এই পুজোটা করছি, খুব কষ্ট হচ্ছে তবুও যাচ্ছি দেখো। আর আমার একটা ভাই ভিডিও করছিল। তো দেখো আমরা প্রত্যেকে খুব কষ্ট হচ্ছে, কেউ কারোর দিকে তাকাচ্ছি না, রীতিমতো রাস্তা দিয়ে হেঁটে চলেছি গঙ্গার উদ্দেশ্যে। গঙ্গা ঘাটে চলে এসেছি, দেখো আমাদের ঘাটটা দেখে নাও। তোমাদেরকে আর ভয়েস দিচ্ছি না, আমরা কি কি করছি না করছি একটু জাস্ট তোমরা প্রপারভাবে শুনে নাও, তাহলে বুঝতে পারবে। তো দেখো আমি নিজে ভয়েস না দিয়ে ডাইরেক্ট সাউন্ডটা তোমাদেরকে শোনাচ্ছি।
তো চলে এলাম এখন গঙ্গা স্নান করে বাড়িতে এসে বসেছি। এখন খাবো হচ্ছে শীতল পান্তা। শীতলা পুজোতে শীতল পান্তা খেতে হয়, তো সেটাই খাবো। দেখো নিয়ে বসেছি, এই যে এটা হচ্ছে ঠান্ডা ভাত, পান্তা ভাত, আর হচ্ছে তরকারি, আলু ভাজা, আরও কিছু। তো আমার এই ব্লগটা, আমি একটা ব্লগ করলাম, তো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার রাতে প্রসাদ নিতে যাব, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। এখন এটা শেষ করছি ব্লগটা। তো দেখো কি কি খাচ্ছি সেটা আগে দেখাই। দেখো এই যে ঠান্ডা ভাত, এটা কিন্তু জল দেওয়া ভাত, দেখে মনে হচ্ছে কড়কড়া, কিন্তু নয়। ঠান্ডা ভাত আর হচ্ছে জল দেওয়া পান্তা ভাত বলে আর কি। আর ভেন্ডি ভাজা আছে, বড়া আছে, ডালের বড়া আর আলু ভাজা আছে, ডালও আছে। এগুলো সব কালকের করা, যেহেতু আজকে উনুন ধরানো যাবে না, এখন ধরানো যাবে যেহেতু পুজো হয়ে গেছে, কিন্তু এগুলো সব কালকের করা। শীতল পান্তা খেতে হয় শীতলা পুজো করলে, তো এই জন্য এই হচ্ছে রেসিপি, খেয়ে নিই। তো টাটা। অবশ্যই তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।